বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের সফল এবং প্রথম রাষ্ট্রপতি এবং তার মাতা বাংলাদেশের বিরাশি থেকে নব্বই সামরিক জান্তা স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষহীন নেতৃত্ব দিয়ে সফলতা অর্জন করেছেন এবং বাংলাদেশে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন এবং বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। এমন একজন নেতা যিনি এখানে খুব ছোট ছোটবেলায় তার পিতাকে হারিয়েছেন, কিছুদিন আগে তার মাকে হারিয়েছেন, তার কয়েক বছর আগে তার সহোদর ভাইকে, একমাত্র ভাইকে হারিয়েছেন। বাংলাদেশের সবচাইতে সবচাইতে বেশি সাফারার এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, এই শেখ হাসিনার মাফিয়া সরকারের আমলে সবচাইতে বেশি এই জিয়া পরিবার নির্যাতিত।